সিনেমা কেন্দ্রে এবং সিনেমা সবসময় অনেক কাজ আসত সিনেমা করলে যেটা হয় যে সারাক্ষণ একের পর এক সিনেমা আমি করতে চাই না আর আপনারা সবাই জানেন যে আমি আগে থেকেই অনেক বেশি সিলেক্টেড এবং সিলেক্টেড সো আমি চাই যাতে মানে আপনাদের যেটা ভালো লাগে মানে র্যান্ডম সারাক্ষণ কাজ না করে ভালো কিছু করার চেষ্টা করি আর কি

করেছি পায়েল নামে যেটা ফুল ফ্লেজেড কমার্শিয়াল ছবি যেটা আপনি বলছেন যে আমি মনে করি সব সিনেমাই আসলে কমার্শিয়াল সিনেমা কারণ সিনেমা বানাতে তো আসলে পয়সা লাগে এবং শুধু সিনেমা না আমি মনে করি আমি যে একটা ছবিও যখন আঁকি সেটাও আমি চাই আমার দর্শকদের সামনে আঁকতে রাইট আমি ছবি এঁকে নিশ্চয়ই আমি নিজে দেখতে চাইব না আমি চাই যে যাতে আপনারাও সব ছবি আমার কাছে কমার্শিয়াল মুভি বাট আমি ভালো সিনেমায় কাজ করতে চাই এবং আমার মনে হয় আমার প্রথম সিনেমা যেটা আপনারা দেখেছেন ভয়ঙ্কর সুন্দর যেটা আঠারোতে সতেরোতে আঠারোতে সতেরোতে রিলিজ হয়েছে এখন কিন্তু আমরা সেই দিকেই যাচ্ছি এখন কিন্তু এই ধরনের সিনেমাই সবাই করছে রাইট সো ভয়ঙ্কর সুন্দরও কিন্তু পরম্পর এবং আমার লিপে গান ছিল সো আমার প্রথম সিনেমা কিন্তু কমার্শিয়াল মুভি ছিল বাট আপনি এটা বলতে পারেন যে গতানুগতিক যে কমার্শিয়াল মুভি যে শুধুমাত্র আমি আমার দুইটা গান থাকবে আর রোমান্টিক পাঁচটা সিন থাকবে ওইটা আমি করব না বিকজ আমি সমানে সমান চরিত্র চাই কারণ অভিনেতা হিসেবে আমি আছে আমি দুইটা সিনেমা দুইটা সিনেমাতে আমি নেচেছি বলছি পায়েলে আমার একটা খুবই নাচের গান আছে যেটা আপনারা মনে হয় এসেছিলেন শুটিং এ অনেকে শুটিং শুটিং টাইমে অনেক মানুষ এক্সাইটেড হয়ে গেছিল তো পায়েল যখন আসবে তখন আপনারা আমার নাচ দেখতে পারবেন সিনেমাতে আমি এসেছি আর একটা সিনেমা অলরেডি আমি করেছি বাট ওটা হাফ শুটিং হয়েছে সেটা আমি করতে চাচ্ছি না সেখানেও আমি নেচেছি এবং একদম ফোক ডান্স সেটা আমার একদম আলাদা মানে একদমই ফোক সো নেচেছি 아무래도 지금은 시장도 이죠 아무래도

খুমাকৈ ঘণ্টা কোঠায়